ঈশ্বর থাকা একেবারেই অসম্ভব, এই কথা কিন্তু কেউই বলছে না। যতদিন না আমরা আমাদের এক্সিস্টেন্সের সমস্ত রহস্য একেবারে শতভাগ নিশ্চিতভাবে জেনে না যাচ্ছি, ততদিন পর্যন্ত রিচার্ড ডকিন্সের মতো একজন বড় মাপের নাস্তিক, একজন সায়েন্টিস্ট হিসেবে তিনি সমস্ত দরজা খোলা রাখতে চান। তার মধ্যে অবশ্যই একটি সম্ভাবনা হচ্ছে একজন ঈশ্বর গোটা মহাবিশ্বের সূত্রপাত ঘটিয়েছেন। তিনি সেই সম্ভাবনাকে পুরোপুরি উড়িয়ে দেন নাই, যদিও সেই সম্ভাবনাটা খুবই ক্ষীণ সম্ভাবনা।
I put up here a scale of religiosity from one to seven, where one is I know there is a God, and seven is I know there is no God. I'm a number six, somebody who believes there's a very low probability of God existing, but still not quite zero. I'm a de facto atheist. I can't know for certain, but I think God is very improbable, and I live my life on the assumption that he isn't there.
এখন ধার্মিকদের মতো মানে এটা স্বীকার করে নিলেই তিনি তো নাস্তিকতার পদ থেকে হারিয়ে যাবেন, এরকম কোনো বিষয় নয়। তারা সায়েন্টিস্ট, তারা সত্য জানতে চান। তারা অন্যান্য ধার্মিকদের মতো মানে কিছু একটা করলেই জাত চলে যাবে, ধর্মচ্যুত হয়ে যাবে, এরকম কোনো বিষয় নয়। আপনি একজন মুসলিম, আপনি যদি স্বীকার করেন যে না, মহাবিশ্ব আসলে কোনো ঈশ্বরের সৃষ্টি নয়, অন্তত মহাবিশ্ব কোনো ঈশ্বর বসে বসে চালাচ্ছেন না, ছড়ি ঘুরাচ্ছেন না, এটা যদি আপনি স্বীকার করেন, আপনি কোনোভাবেই মুসলিম থাকতে পারবেন না। কিন্তু একজন নাস্তিকের সেই ঠেকা নাই। নাস্তিকরা সত্য জানতে চায়। যদি তিনি শতভাগ প্রমাণ পান যে না, একজন ঈশ্বরই তো মহাবিশ্ব তৈরি করেছে, তিনি তো এই যে বসে বসে এখানে চালাচ্ছেন, বিভিন্ন রকম হুকুম দিচ্ছেন, ফেরেশতাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছেন, কোনো সমস্যা নেই মানতে আমাদের। এখন কথা হলো, কেন সেখানে কোনো কিছু আছে? এই আমি আছি, এই পাথর আছে, এই আকাশ আছে, এই মেঘ আছে, কেন আছে কোনো কিছু? এটা তো হতে পারতো যে কিছুই নেই, পুরো মহাবিশ্ব, পুরো মাল্টিভার্স, কিছু নেই। সে কিছু নেই থেকে কেন কিছু একটা থাকবে? একটা পাথরের টুকরোই বা কেন থাকবে? আমাদের এক্সিস্টেন্সের রহস্য আমরা পুরোপুরি এখনো বের করতে পারিনি। ফিজিক্স এখনো শতভাগ সমাপ্ত হয়ে যায়নি। আমরা বলতে পারি না যে ভবিষ্যতে আমরা নতুন কিছু আর জানবো না, যা জানার আমরা সব জেনে গেছি।
এই কথা কোনো সায়েন্টিস্ট বলেনি, বলতে পারে না। এটা মূলত ধার্মিকরা বলে। যা জানার তারা জেনে গেছে, কারণ ঈশ্বর একটা বই তাদের জন্য লিখে পাঠিয়ে দিয়েছে, ওটার মধ্যেই সব কিছু আছে। কিন্তু সায়েন্টিস্টরা তো তা বলে না। আমাদের জানার অনেক কিছু বাকি আছে। শুধু তাই নয়, আমরা যত জানার চেষ্টা করছি তত আমরা আবিষ্কার করছি যে আমাদের কত কিছু অজানা রয়ে গেছে। বরং আমাদের জানার পরিমাণের থেকে অজানা জিনিসের পরিমাণই যে আরো বেশি, সেটা আমরা দিনের দিন প্রতিনিয়ত বুঝতে পারছি। এখন হতে পারে যে আমরা আসলে কোনো দিনই জানব না আমাদের এক্সিস্টেন্সের আসল রহস্য, সেটা আমাদের পক্ষে ধারণ করা সম্ভবই না। আমাদের মতো ক্ষুদ্র প্রাণীর দ্বারা এই মহাবিশ্বের, এই বিশাল মহাবিশ্বের কিংবা তার চেয়েও বিশাল মাল্টিভার্সের প্রকৃত অর্থ, প্রকৃত রহস্য আমাদের পক্ষে কোনো কালেই হয়তো জানা সম্ভব হবে না। আবার হয়তো ভবিষ্যতে হতেও পারে, সেটা আমরা সময়ের উপরেই ছেড়ে দিলাম। আমাদেরকে টিকে থাকতে হবে আমাদের সময়কালে। জানেন কত মানুষ আগুনের রহস্য না জেনেই মরে গেছে, কত মানুষ সারা জীবনে চেয়ারে না বসেই মরে গেছে, আপনার কত পূর্বপুরুষ চাকা না দেখেই মরে গেছে, আপনার সামান্য কিছুদিন আগের জেনারেশন তারা ফোন না দেখেই মরে গেছে। আজ আপনি স্মার্টফোন হাতে নিয়ে ঘুরছেন, কিন্তু তাতে কি তাদের জীবনের মূল্য কমে গেছে? মোটেও না। তারা তাদের সময়ে বসবাস করে গেছে। সেরকম আমরা আমাদের সময়ে বাস করব, আমাদের সর্বোচ্চ চেষ্টা করব পৃথিবীর মঙ্গলের জন্য। নিশ্চয় আমাদের পরবর্তী জেনারেশনগুলো ভালো থাকবে, তারা আরো অনেক কিছু জানবে, আমাদের থেকে যোজন যোজন দূরে তারা এগিয়ে যাবে। কিন্তু তাই বলে আমরা যা জানি না সেটাকে কল্পনা দিয়ে সাজিয়ে নিব না। আমরা যেটা জানি না চুপচাপ খুব সুন্দরভাবে আমরা বলবো আমরা জানি না, আমরা এখন পর্যন্ত জানি না।
না না
জোরে চিল্লায় বলেন আমার সাথে, আমরা জানি না, জানি না।
আমরা জানি না, জানি না, জানি না, জানি না, জানি না।
তাতে কোনো দৈন্যতা নেই, বরং আমরা জানি না কে উদ্ভট কিছু দিয়ে ফিল আপ করে নেওয়াই হচ্ছে দৈন্যতা। কিন্তু আজকে আমি মনে করে নিলাম ঈশ্বর আছে, মনে করে নিলাম আমার খুশি, আমি মনে করব আজকে কেউ আমাকে ঠেকাতে পারবে না।
ঈশ্বর থাকতে পারে, কিন্তু সেটা নিশ্চিতভাবে আল্লাহ নয়, অন্তত আল্লাহ নয়। কারণ এরকম একজন মহান ক্রিয়েটর কিভাবে এইসব গোজামিল হাবিজাবি নাজিল করতে পারে? তিনি কিভাবে নিজেকে বেস্ট অফ ক্রিয়েটর্স দাবি করতে পারে? বেস্ট অফ ক্রিয়েটর্স মানে অন্যান্য সকল সৃষ্টিকর্তার থেকে উনি শ্রেষ্ঠতর সৃষ্টিকর্তা। কি এসব আজব কথাবার্তা বলেন তো? মনে হচ্ছে যেন পৃথিবীতে সৃষ্টিকর্তাদের প্রতিযোগিতা চলছে। তিনি একদম রোষানলে ফেলে দিবে সবাইকে, যে শুধু বলবে যে তার সমকক্ষ অন্য কোনো সৃষ্টিকর্তা আছে কিংবা অন্য সৃষ্টিকর্তা তার থেকে শ্রেয়তর, এইটা বলা যাবে না। তিনি হচ্ছে অন্য সকল সৃষ্টিকর্তার থেকে শ্রেষ্ঠ সৃষ্টিকর্তা। He is the best of creators. মনে হচ্ছে যেন পৃথিবীতে ঈশ্বরদের একটা প্রতিযোগিতা চলছে, এখানে তাদের ভীষণ রকম ব্যবসায়িক স্বার্থ জড়িত রয়েছে। যেভাবে হোক প্রমাণ করতে হবে যে আল্লাহ হচ্ছে সর্বশ্রেষ্ঠ ঈশ্বর। অন্য সৃষ্টিকর্তা কারা? ইহুদিদের সৃষ্টিকর্তা, খ্রিস্টানদের সৃষ্টিকর্তা, প্যাগানদের সৃষ্টিকর্তা, আরো অনেক সৃষ্টিকর্তা ছিল, তাদের থেকে আল্লাহ হচ্ছে সেরা। তাকে একটা নোবেল দিয়ে দাও। এই যে সূরা ফাতিহা শুরু করছি মহান আল্লাহর নামে, কে শুরু করছে? কে এসব বলছে? আল্লাহ এসব বলছে? মানে আল্লাহ কি অন্য আল্লাহর নামে শুরু করছে? আল্লাহ কি তার কোনো সৃষ্টিকর্তা পালনকর্তা আছে তাকে স্মরণ করছে? মানে এটা কিভাবে আল্লাহর বাণী হইতে পারে? সামান্য যদি কেউ মগজ ব্যবহার করে তাহলে এটা বুঝে যাবে। সে কারণেই ধর্মগুরুরা এই সূরা ফাতিহার এমন গুণাবলীর কথা বলতে থাকে, এইটা পড়লে আপনার জীবনে আর কোনো অসুখ বিসুখ হবে না, অসুখ হলে সব ভালো হয়ে যাবে, মানে সর্বরোগের মহা ঔষধ হচ্ছে এই সূরা ফাতিহা, যাতে আপনার মাথায় প্রশ্ন উদয় হওয়ার সময়ই না থাকে। কোনোভাবেই তারা চায় না যে আপনার মাথায় প্রশ্নের উদয় হোক, যে কারণে আপনাকে তারা চায় বিশ্বাসের ভারে আপনি যেন নতজানু হয়ে থাকেন সব সময়। আবার তিন নম্বর সূরার সাতাইশ নম্বর আয়াতে তিনি বলছেন, তুমি রাতকে দিনের মধ্যে প্রবেশ করাও, জীবিতকে মৃতের মধ্যে প্রবেশ করাও, তুমি রিজিক দান করো। এই তুমিটা কে ভাই? মানে মনে হচ্ছে না যে এগুলো আসলে নবীর বাণী? মানে এটাও কি বলে দেওয়া লাগবে? সামান্যতম কমন সেন্সের ব্যবহার করাও কি নিষিদ্ধ আছে আপনাদের জন্য? এরকম অসংখ্য জায়গায় আপনারা গোজামিল পাবেন। কখনো মনে হবে কোরআন হচ্ছে নবীর বাণী, কখনো মনে হবে কোরআন হচ্ছে আল্লাহর বাণী। একজন মানুষ আল্লাহর অভিনয় করতে যেয়ে অনেক জায়গায় তালগোল পাকিয়ে ফেলেছে। একদিনে তো আর কোরআন নাজিল হয় নাই, বাইশ বছর ধরে সব সময় সবকিছু মনে রাখা অনেকটা সম্ভব হয় না মানুষের পক্ষে।
তাই দেখা যাবে কোরআনের এক মাথায় কখনো পৃথিবীর একদিন সমান পরকালের দশ হাজার বছর, আবার কোথাও দেখা যাবে পৃথিবীর একদিন সমান পরকালের পঞ্চাশ হাজার বছর। এই ছোটখাটো ভুলগুলো মানুষের পক্ষেই করা সম্ভব, কোনো নিখুঁত ঈশ্বরের পক্ষে করা সম্ভব নয়। শুধু এখানেই শেষ নয়, আরও মজার ব্যাপার আছে। পুরো এই মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ। আচ্ছা, এই মহাবিশ্বটা কত বড় একটু ধারণা দিই। ছবিটার দিকে তাকান। এটি হচ্ছে আমাদের ভিজিবল আকাশের খুব ক্ষুদ্র একটা অংশের ছবি, যেটি হাবল টেলিস্কোপের মাধ্যমে পাওয়া। এই ছবির প্রতিটি বিন্দু হচ্ছে এক একটা গ্যালাক্সি, যার মধ্যে একশো বিলিয়ন করে স্টার, তারা বা নক্ষত্র, বা আমাদের সূর্যের মতো বা এর থেকে বড় বড় নক্ষত্র রয়েছে। একশো বিলিয়ন প্রতিটা বিন্দুতে। সেই একশো বিলিয়ন স্টারের কোনো এক সূর্যের, কোনো এক গ্রহের সামান্য কিছু মানুষ, ছোট ছোট মানুষ, ছোট ছোট কিছু জীব হচ্ছে আমরা। এখন আল্লাহ যদি সত্যি সত্যি মনে করেন যে পৃথিবীর মানুষগুলো বিপথে চলে গেছে, তাদেরকে সুপথে আনা দরকার, তাহলে তিনি ইনস্ট্যান্টলি সেটা করতে পারতেন, উইদিন এ সেকেন্ড। আবার যদি তিনি মনে করেন যারা বিপথে চলে গেছে এদেরকে ধ্বংস করে দেওয়া দরকার, তাহলে তিনি এরকম একটা পৃথিবী না, এরকম একটা সৌরমণ্ডলও না, এরকম একটা মিল্কি ওয়ে গ্যালাক্সিকে পর্যন্ত উইদিন এ সেকেন্ড ভ্যানিশ করে দিতে পারে। এই ছবিটি থেকে ঈশ্বর যদি একটা ডট মুছে দেয়, কিচ্ছু যায় আসে না, না ঈশ্বরের কিছু যায় আসে, না ইউনিভার্সের কিছু যায় আসে। এরকম একটা গ্যালাক্সিকেই তিনি মুহূর্তে নাই করে দিলে, ধ্বংস করে দিলে কিচ্ছু যায় আসে না। সেই ঈশ্বর পৃথিবীর, সৌদি আরবের মরুভূমির সামান্য কিছু বেদুইনকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, এই তোরা আমার মতো একটা কবিতার লাইন লিখে দেখা তো দেখি। কেমন হাস্যকর কথা বলেন তো। এরকম একটা মহাবিশ্বের, কিংবা আরো অনেক মহাবিশ্ব থাকতে পারে, একটা মাল্টিভার্সের ক্রিয়েটর, প্রতিষ্ঠাতা, সৃষ্টিকর্তা, তিনি কিনা আরবের সামান্য কিছু বেদুইনকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে, এই তোরা আমার মতো একটা কবিতা লিখে দেখা তো দেখি। আচ্ছা, এই মতটা কিভাবে হয়? আপনাদের যাদের শিল্প সাহিত্য সম্পর্কে সামান্য ধারণা আছে তারা জানেন যে একটার মতো আর একটা হয় না, হলে সেটা হয়ে যায় পুরোপুরি কপি, সেটাকে আর আলাদা কিছু বলা যায় না, সেটা এক জিনিসে পরিণত হয়। এখন রবীন্দ্রনাথের একটা কবিতার লাইনকে কি আপনি নজরুলের একটা কবিতার লাইনের মতো বলতে পারবেন?
দুজন দুজনের মতো আলাদা, দুজন দুজনের মতো লিখে গেছে, কারোটা কারো মতো হয় না। আর যদি হুবহু মিলে যায় তখন তো সেটা আর আলাদা থাকলো না, সেটা দুইটা জিনিসই তখন এক জিনিস হয়ে গেল। আচ্ছা বলেন তো, কুরআনেরই একটি সূরা কি আরেকটি সূরার মতো? একটি আয়াত কি আরেকটি আয়াতের মতো? কি কি ক্রাইটেরিয়া থাকলে আপনারা বলবেন যে হ্যাঁ এটা এটার মতো হয়েছে? যদি সেই ক্রাইটেরিয়াগুলো বলে দেন তাহলে তো সেকেন্ডের ব্যাপার, খুব অল্প সময়ের মধ্যে অজস্র কোরআনের মতো আয়াত, সূরা, পুরো কোরআনেরই কপি পেয়ে যাবেন। অলরেডি আছে, সার্চ দিয়ে দেখুন। কিন্তু আপনারা তো স্বীকার করবেন না যে এটার মতো এটা হয়েছে, কারণ এটার মতো হইতে গেলে কি হওয়া লাগবে সেটাই কেউ জানে না। এই ধরনের হাস্যকর চ্যালেঞ্জ কে করতে পারে বলেন তো? একটা মানুষ করতে পারে। কারণ সে যখন খুব কষ্ট করে একটা কবিতা লিখবে তখন সে গর্ব ভরে বলতে পারে এইরকম একটা আয়াত, এরকম একটা কবিতা লিখে দেখা দেখি। এরকম গর্ব, এরকম চ্যালেঞ্জ, এরকম আজাইরা চ্যালেঞ্জ এই মাল্টিভার্সের ক্রিয়েটর কখনোই না। এটা মানুষের পক্ষে মানায়, কোনো ঈশ্বরের পক্ষে নয়, কোনো সত্য ঈশ্বরের পক্ষে অসম্ভব। দেখেন, আপনার খিদা লাগলে আপনি খাবার খাবেন, কোনো ধর্মগ্রন্থে এটা তো লিখে রাখার দরকার নেই, কোনো ঈশ্বরকে তো সেটা বলে দেওয়ার দরকার নেই যে তুমি খিদা লাগলে খাবার খাও কিংবা তৃষ্ণা লাগলে পানি খাও। যে শিশুটি সদ্য জন্মগ্রহণ করলো, কোনো ধর্মগ্রন্থ পড়ে তো তার জানার দরকার নেই যে তাকে মাতৃদুগ্ধ পান করতে হবে। যে ঈশ্বর তাকে তৈরি করেছে সে তার মধ্যেই সেই বিল্ট ইন সফটওয়্যার তার মধ্যেই ঢুকিয়ে রেখেছে। সে জন্মগ্রহণ করার পরে সে মাতৃদুগ্ধ পান করবে, আরও কিছুদিন বড় হলে সে হাঁটাহাঁটি করবে, তার চেয়ে বড় হলে লেখাপড়া করতে যাবে, স্কুল কলেজে যাবে, একসময় যুবক হবে, একসময় বংশ বিস্তার কার্যক্রমে ঝাঁপিয়ে পড়বে। তাকে সেভাবেই ঈশ্বর তৈরি করেছে। আলাদা একটা বই লিখে বলে দেওয়ার দরকার নেই তুমি এটা করো, তুমি ওটা করো না। তাহলে কোন সেই ঈশ্বর যে বলছে সারাদিন আপনাকে না খেয়ে থাকতে হবে, খাবার খাবেন না, এমনকি পানিও খাবেন না, শুধুমাত্র এটা প্রমাণ করার জন্য একটা বিশেষ ধর্মকে আপনি আপনার শারীরিক ইম্পালস, আপনার শারীরিক প্রবৃত্তি থেকে বেশি গুরুত্ব দিচ্ছেন? কোন সে ঈশ্বর যে আপনাকে বলছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, যখন সেই ঈশ্বর খুব সহজেই পারত আপনি ঠিক যেভাবে তিন বেলা খাবার খান সেভাবে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে পারতেন। আপনার মধ্যে সেই বিল্ট ইন সফটওয়্যার তিনি ঢুকিয়ে দিতে পারতেন। কারণ যে ঈশ্বর আপনাকে তৈরি করেছে সেই ঈশ্বর আপনাকে সেভাবেই তৈরি করেছে যাতে আপনি তিন বেলা খাবার খান।
কোনো ধর্মগ্রন্থে সেটা লিখে দেওয়ার দরকার নেই। সুতরাং ঈশ্বর যদি চাইতেন আপনি পাঁচ বেলা নামাজ পড়েন, তাহলে আপনাকে বই লিখে সেটা জানানোর দরকার ছিল না। আপনার মধ্যে বিল্ট ইন সফটওয়্যার ঢুকিয়ে দিত, যাতে আপনি ঠিক পাঁচ বেলা নামাজ পড়তেন। যে ঈশ্বর আপনাকে তৈরি করেছে, সেই ঈশ্বর ছেলেদেরকে খুব সুন্দর একটা পুরুষাঙ্গ দিয়ে তৈরি করেছে। তাহলে কোন সেই ঈশ্বর যে ঈশ্বর আবার বলছে সেই পুরুষাঙ্গের মাথা কেটে ফেলতে হবে? কোন ঈশ্বর পৃথিবীতে মদ তৈরি করতে শিখালো? কোন ঈশ্বর পৃথিবীতে শুকর নিয়ে আসলো? আবার কোন ঈশ্বর বই লিখে আবার সবকিছুকে নিষিদ্ধ ঘোষণা করছে? আপনার সন্তান শিশুরা আনন্দে পেলে নাচে, আপনি আনন্দে হাততালি দেন, নাচ গান করেন, মনের খুশিতে কখন গান গেয়ে ফেলেন। এই যে পাতার মর্মর শব্দ, তার মধ্যে রয়েছে ছন্দ, তার মধ্যে রয়েছে গান। এই যে ঝর্ণার ঝিরিঝিরি প্রবাহ, সেখানেও রয়েছে ছন্দ। কি মিষ্টি সুর, সাগরের ঢেউ, ছন্দ, সুর, লয়, তাল, এগুলো তো প্রকৃতিরই অংশ। তাহলে এটা আবার কোন ঈশ্বর যে বলছে নাচ, গান, বাদ্যযন্ত্র সব হারাম? এটা কি ঈশ্বর নাকি ঈশ্বরের মুখোশ পরা অন্য কেউ? আপনাকে যদি রোবট তৈরি করতে বলা হয়, তাহলে আপনি সেই রোবটকে দিয়ে যা যা করাতে চান ঠিক সেভাবেই তো তাকে তৈরি করবেন। আপনি রোবটকে দিয়ে যদি যুদ্ধ করাতে চান, তাহলে তো আপনি এমন রোবট তৈরি করবেন না যে শুধু ভালোবাসতেই জানে। আবার তৈরি করে দেওয়ার পরে এমন একটা বই লিখে পাঠাবেন না সেই রোবটের কাছে যে তুই এখন থেকে ভালোবাসা বন্ধ করে যুদ্ধ করা শুরু কর। কিংবা আপনি যদি চান যে এমন একটা রোবট যে শুধু ভালোই বাসবে, তাহলে নিশ্চয় আপনি এমন রোবট বানাবেন না যে যুদ্ধ করতে পারে শুধু, তারপরে আবার একটা বই লিখে পাঠাবেন না যে তুই এখন যুদ্ধ করা বন্ধ করে ভালোবাসা শুরু কর। এখন কোনো ঈশ্বর যদি একটা বই লিখে পাঠায় যে কুকুররা এখন থেকে মিউ মিউ করবে আর বিড়ালরা এখন থেকে ঘেউ ঘেউ করবে, তাহলে কি সেটা কোনো ঈশ্বরের কর্ম বলে মনে হবে? কারণ ঈশ্বর যদি সেটাই চাইতো তাহলে কুকুরকে সেভাবেই তৈরি করতো যাতে সে মিউ মিউ করে, আর বিড়ালকে সেভাবেই তৈরি করতো যাতে সে ঘেউ ঘেউ করে। এইটা সে কখনোই বই লিখে পাঠাতো না, কোনো ইনস্ট্রাকশন দিয়ে একটা বই নাজিল করতো না। এটা খুবই হাস্যকর একটা প্রক্রিয়া। কোনো প্রকৃত ঈশ্বর এই ধরনের কাজ করতে পারে না। আপনারা যে ঈশ্বরের ইবাদত করে আসছেন বছরের পর বছর, সেই ঈশ্বর আসলে একজন মানুষের তৈরি, যে মানুষ তার নিজের লোভ লালসা পূরণ করার জন্য এই ঈশ্বরকে বানিয়েছে। এই ঈশ্বরের মাঝে লুকিয়ে আছে একজন মরুর রাখালের রাজা বাদশাহ হওয়ার স্বপ্ন। এই ঈশ্বর তৈরি করা হয়েছে তার নিজের মধ্যে থাকা নারী লিপ্সাকে চরিতার্থ করার জন্য। আর আপনারা সেই ঈশ্বরকে যুগ যুগ ধরে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছেন, নিজেদের মনের মতো করে তৈরি করে নিচ্ছেন ঈশ্বরকে। প্রথমেই বলেছিলাম আজকে আমি ধরেই নিব যে ঈশ্বর আছেন, তবে আপনারা যে ঈশ্বরের ইবাদত করছেন সেই ঈশ্বরের সৃষ্টিকর্তা আপনারা নিজেই, সেই ঈশ্বরের পালনকর্তাও আপনারা নিজেই।
আপনারা নিজেই, আপনারা নিজেই,
যেদিন থেকে আপনারা এই ঈশ্বরের লালন পালন করা বন্ধ করে দিবেন, সেদিন থেকেই এই ঈশ্বর নিশ্চিহ্ন হয়ে যাবে, জাস্ট ভ্যানিশ। কারণ আপনারাই এই ঈশ্বরের ঈশ্বর,
আপনারাই আপনারাই ঈশ্বরের ঈশ্বরের
আপনারাই হচ্ছেন ঈশ্বরের ঈশ্বর।
ঈশ্বরের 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 ঈশ্বর।